ধর্ণা মঞ্চ থেকে পায়ে হেঁটে কিছুটা দূরে কলকাতার কলুটোলা মোড়ে আবারও বিক্ষোভ শিখ সম্প্রদায়ের। শিখ সম্প্রদায়ের দাবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে, কিন্তু প্রধানমন্ত্রী কোনো কর্ণপাত করছেন না বলে অভিযোগ শিখ সম্প্রদায়ের। যতদিন না শুভেন্দুকে গ্রেফতার করা হচ্ছে বা ক্ষমা চাইছে ততদিন পর্যন্ত আন্দোলন চলবে। সেই সঙ্গে গুরুদুয়ারে কোনো বিজেপি কর্মীদের ঢুকতে দেওয়া হবে না বলে কঠোর সিদ্ধান্ত শিখ সম্প্রদায়ের। বিক্ষোভ দেখিয়ে শুভেন্দু অধিকারীকে কুশপুতুল পরানো হয়, সেই সঙ্গে মহিলারা শুভেন্দুর কুশপুতুলের গায়ে জুতো মারে। অবিলম্বে শুভেন্দুকে গ্রেপ্তারের দাবি নিয়ে পথে শিখ সম্প্রদায়ের মানুষজন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
মহিলারা এইভাবে প্রতিবাদ জানাচ্ছে, কুশপুতুল যেখানে পোড়ানো হচ্ছে মহিলারা আওয়াজ তুলছে।
তো শুভেন্দু অধিকারী যেই মন্তব্যটা করেছেন, একটা আইপিএস অফিসার জসপ্রীত সিং, ওনার মারাও আছে, ওনার এরা সব বোনরাও আছে, ওনার বাড়ির আছে অনেকজন আছে, ওনার বউও আছে, সব এই জন্য হার্ট। এই জন্যে মহিলারা জসপ্রীত সিংয়ের সাপোর্টে নেবে আজকে। আমাদের পাঞ্জাবি মহিলারা, অন্য কমিউনিটির মহিলারা এসে নিজের পুরো এই ধর্নাটাকে, এই পুরো প্রতিবাদকে সাপোর্ট করেছে আজকে। মানে আমরা এটাই বলতে চাই, আমরা প্রধানমন্ত্রীকে এই পুরো বিষয়টা নিয়ে আমরা ওনাকে জানিয়েছিলাম 26 তারিখ ওনার ইন্টারফারেন্স আমরা চাইছিলাম কি যেইভাবে পাগড়ি দেখে সন্দেশখালিতে একজন আইপিএস অফিসারকে পাগড়ি দেখে যেইভাবে ওনাকে খালিস্তানি বলে ডাকা হয় শুভেন্দু অধিকারী দ্বারা, ওর প্রতি আমরা এখানে প্রায় 13 দিন থেকে পিসফুল প্রোটেস্টে মুরলীধর সেন লেনে বসে আছি। আমরা প্রধানমন্ত্রীকে লিখেছিলাম, আপনি ইমিডিয়েটলি এর মধ্যে ইন্টারফেয়ার করে শিখ সম্প্রদায়ের গুরুদ্বারার লোকদেরকে ডেকে এটার সলিউশন করুন। 1-2 তারিখ উনি এসলেন বাংলায়, উনি কিছু এর পক্ষে কিছু বললেন না। তারপরে আমরা ওয়েট করছিলাম কি 6 তারিখ আসবেন, এনারা কিছু বলবেন। আজকে উনি চুপচাপ এখান থেকে সভা করে 12:30টার সময় চলে গেলেন। শিখ সম্প্রদায়ের নিয়ে কোনো আলোচনা তিনি করলেন না। এবারে আন্দোলনটাকে আমরা আরও তীব্র করব। আমরা এখানে আবার রাস্তায়, এখানে গলিতে বসে থাকবো না, এবারে আমরা রাস্তায় নামবো। নিজের সম্মানের লড়াই, নিজের পগড়ির লড়াই, নিজের অস্তিত্বর লড়াই আমরা রাস্তায় নেবে শেখ সঙ্গত কিন্তু এবারে করবে। আর আমি প্রধানমন্ত্রীকে একটা জিনিস শুধু জিজ্ঞেস করতে চাই, যবে যাবে উনি পাগড়ি পরে গুরুদ্বারায় যান, উনি কি ওই দিন খালিস্তানি হয়ে যান? উনি কি শুধু এখানে নাটক করতে যান? আমরা পুরো ওয়েস্ট বেঙ্গলের গুরুদ্বারা এবং পুরো ইন্ডিয়ার গুরুদ্বারার সাথে সম্পর্কে আছি, আমাদের গভর্নিং বডি অকাল তখ্তের সাথে সম্পর্কে আছি। ওনার একটা লেটারও ওনারা ইস্যু করেছেন, আমাদের ধর্নাকে সমর্থন জানিয়েছেন, ইভেন শুভেন্দু অধিকারীকে অ্যাসেম্বলি থেকে এক্সপেল করার জন্য উনি লিখেছেন। ওনাদেরকেও কনফিডেন্সে নিয়ে আমরা একটা রেজলিউশন পাস করব সব গুরুদ্বারায়, যে কি যতদিন এই সমস্যার সলিউশন হবে না, আমরা কোনো বিজেপি লিডারদেরকে কোনো কর্মসূচি, কোনো নাটক করতে গুরুদ্বারায় কিন্তু আর আমরা ঢুকতে দেবো না।
बीजेपी हटाओ, बीजेपी हटाओ, बीजेपी हटाओ, बीजेपी मुर्दाबाद, बीजेपी मुर्दाबाद।